I love you জিন্দেগি। গুড মর্নিং বন্ধুরা।
হাই বন্ধুরা, আমি প্রীতম বিন্দাস লাইফ থেকে। আমরা এখন চলে এসেছি পুরুলিয়া।
আমরা কলকাতা থেকে বাইক নিয়ে পুরুলিয়া যাচ্ছি। এই দুদিন পুরুলিয়া প্রোগ্রামে আমরা কোথায় থাকছি, কী কী খাচ্ছি আর কোথায় কোথায় ঘুরছি, সেই পুরো ভিডিওটা তোমরা দেখো আর সঙ্গে থাকো।
ভাত আর মাছের কালিয়া, ও ম্যাগি খাবে, চারাপোনা মাছের ঝোল। এরকম গ্রাম্য একটা পরিবেশ, এরকম একটা বাড়িতে আমরা ছিলাম, মাটির বাড়ি তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের জাতীয় পাখি ময়ূর। চলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো আমাদের কিন্তু পুরো একদম ন্যাচারাল সব কিছু, ক্যামেরা, পলাশ, একটা বাইক আর এরকম দৃশ্য।
বন্ধুরা, তোমরা বুঝেই গেছো এই পুরুলিয়া প্রোগ্রামটা একটু অন্যরকম হতে চলেছে। তোমরা পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে প্রায় চারটে বাজে। আমরা চলেছি পুরুলিয়া, পুরুলিয়া চেমটাবুরু পাহাড় আজকে আমাদের রাইড। মোটামুটি সব বাইকে বাঁধা হয়ে গেছে লাগেজ, জ্যাকেটটা পরবো আর বেরিয়ে পড়বো। আমার দুটো বন্ধু আসছে, ডানলপে অপেক্ষা করছে, ওখানে ওদের সাথে মিট করব। সব মোটামুটি রেডি। আর সব থেকে গুরুত্ব হচ্ছে ওয়াটার। এই রাইডে সবসময় লংয়ে বা শর্টে যেখানে রাইড করি জলটা আমি সবসময় ক্যারি করি। একটা ছোট্ট ব্যাগ, দু লিটার জল, এটা এইভাবে এখানে উঁচ করে দেবো, চেনটা আটকে দিই, ওয়াটার আছে। চলো এরপরে বেরাই, তারপর আবার দেখা হচ্ছে। আমার ব্ল্যাক টাইগার রেডি হয়ে গেছে, সব একদম বেঁধে নিয়েছি। চারিদিকে অন্ধকার, এখনো সূর্য ওঠেনি। চলো আমরা রেডি হয়ে গেছি, সব রেডি। এবার আমরা বেরিয়ে পড়ছি পুরুলিয়ার দিকে। আমরা ডানলপ হয়ে বেরাচ্ছি, ডানলপে আমার বন্ধু অপেক্ষা করছে। চলো আগে ব্যারাকপুর হয়ে ডানলপ হয়ে ওর সাথে দেখা করি, তারপর আবার তোমার সাথে কথা হবে। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। একটা খুব অ্যাডভেঞ্চার রাইড হচ্ছে। আমরা কোথায় থাকবো, কি কি খাবো, এবার কিন্তু আমরা হোটেল নিয়ে নিই, আমরা টেন্টে থাকবো। পুরো অ্যাডভেঞ্চার ভিডিও হচ্ছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো রাস্তায় দেখা হবে।
চলে এসেছি প্রথম রেল ক্রসিংয়ে, এখন একটা ট্রেন যাচ্ছে, দাঁড়িয়ে পড়লাম। আমরা চলে এসেছি এখন ব্যারাকপুর। ব্যারাকপুর সেই বিখ্যাত দাদা বৌদি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন ভোর পাঁচটা বাজে, পুরো ফাঁকা, কেউ নেই। একটু বেলা হলে এখানে অসংখ্য লাইন হয়ে যায়। এখন সেই ব্যারাকপুর স্টেশনের পাশ থেকে আমরা যাচ্ছি। এই দেখতে পাচ্ছ ব্যারাকপুর স্টেশন রয়েছে। ঘড়িতে কটা বাজে? চারটে উনপঞ্চাশ। চলো আমাদের আর দাঁড়িয়ে লাভ নেই, আমরা বেরিয়ে পড়ি এখান থেকে। তো আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, দেখতে হবে ও কোথায় দাঁড়িয়ে আছে। বেশিক্ষণ দাঁড় করায়নি তো প্রীতম?
না না না, বেশি আমি হচ্ছে সায়ন।
চলো দেখা হয়ে গেল, অনেকক্ষণ অপেক্ষা করালাম তাও।
ভালো ভালো। হ্যাঁ, না না, কোনো চাপ নেই তোকে।
চলো রেডি, বেরিয়ে পড়ি। রেডি তো? চলো এরপরে দেখা হচ্ছে। তেলটা ভরে ডাইরেক্ট আরামবাগ।
এই দক্ষিণেশ্বর ব্রিজের ওপর থেকে আমরা এখন যাচ্ছি। একটা আলাদা রকম ভালোবাসা আছে এই জায়গাটার প্রতি। এটা প্রত্যেক বাঙালির কাছে একটা খুব পুণ্যের জায়গা, খুব গর্বের জায়গা। চলো এগিয়ে চলি।
চলো আমরা আরামবাগ যাওয়ার আগে পেট্রোল পাম্প থেকে পেট্রোলগুলো ভরে নিলাম, ফুল ট্যাঙ্ক করে নিলাম। চলো আমরা আরামবাগের দিকে যাচ্ছি এখন। মাঝখানে দাঁড়িয়ে একটু রেস্ট, জলফল খেয়ে নিচ্ছি। পেছনে সুন্দর একটা ভিউ, এই সুন্দর রাস্তা ভিউগুলো দেখতে দেখতে আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি।
এতটা পথ পেরিয়ে
তার সময় একটা টোল, যেটা এখনো চালু হয়নি সম্পূর্ণভাবে।
এসেছি তবু দুজনে।
আরামবাগ দশ কিলোমিটার, বর্ধমান বাহান্ন কিলোমিটার, আরামবাগ পৌরসভা। চলো। হাই বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি আরামবাগ পার করে মুদিনা। খুব সুন্দর একটা পরিবেশ, চারিদিকের ভিউগুলো অসাধারণ। আমার পেছনে তোমরা দেখতেই পাচ্ছ। কটা বাজে? সাতটা সাড়ে সাতটা বাজে। Classic three fifty, my black beauty.
ব্রিজটা হলো, ব্রিজটা তো ওপেন হয়নি এখন।
Dalkhola ব্রিজের কথা বলছিস কি?
হ্যাঁ
ডালখোলা।
এবার নিয়ে এসছে, হ্যালো, ও হন্ডা নিয়ে এসছে, ঠিক আছে। এবার তোমার সম্বন্ধে বলো, তুমি কোথা থেকে এসছো বলো।
হ্যালো এভরিওয়ান, আমি এসেছি কলকাতা থেকে। আজকে আমরা খুব এনজয় করব, যাচ্ছি পুরুলিয়া, খুব এনজয় করব, চুটিয়ে মস্তি করব। আর তোমরা থাকো আমাদের সাথে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
Thank you, thank you. এই যে আমাদের আরেক বন্ধু ইয়ম্মা নিয়ে এসছে, একদম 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 নায়িকা, মানে দুটো নায়ক একটা নায়িকা, ঠিক আছে।
হ্যালো হ্যালো এভরিওয়ান, আমার বাড়ি হুগলি জেলাতে, পশ্চিমবঙ্গের হুগলি জেলায়।
আমরা এত দূর থেকে ওর সাথে ওর সাথে দেখা করতে এসেছি,
তো একদম আমার সাথে দাদা এসেছে কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে, অনেকটা দূর থেকে দাদা এসেছে। দাদার সাথে আলাপ হয়েছে আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলাপ হয়েছে। তো আজকে আমরা তিনজনে মিলে একটা রাইডে বেরিয়েছি, প্রচুর মস্তি হবে।
মানে দুদিন একসাথে থাকবো, অনেক মজা করবো,
দুদিন একসাথে থাকবো, হ্যাঁ প্রচুর প্রচুর এনজয় হবে, কোনো চাপ নেই, একদম বিন্দাস ফাটিয়ে এনজয় হবে।
ঠিক আছে? তো তোমরা কিন্তু আমাদের এই পুরো ভিডিওটা দেখতে থাকো, মানে একটা অ্যাডভেঞ্চার ভিডিও হবে এই দু তিন দিনের, সঙ্গে থেকো আর দেখতে থাকো। হাই বন্ধুরা, গুড মর্নিং। আমরা যাচ্ছি পুরুলিয়া। পুরুলিয়া যেতে আজ প্রথম আমাদের পড়লো জয়পুর ফরেস্ট। আমরা জয়পুর ফরেস্টে ব্রেকফাস্ট করব। খুব সুন্দর একটা পরিবেশ। আমরা যেখানে ব্রেকফাস্ট করবো এই নামটা তোমরা সকলেই শুনেছো, যারা যারা পুরুলিয়া এসছো বা জয়পুর ফরেস্টে এসছো, খুব নাম করা একটা রেস্টুরেন্ট, প্লাস ওদের নিজস্ব থাকারও জায়গা রয়েছে, সেটা শেয়ার করছি। এই রয়েছে আমার বাইক, ব্ল্যাক হর্স। আমরা এখন আছি বনলতা হোটেল। চলো আমরা ভেতরে চলে যাই। আমার বন্ধুরা ভেতরে রয়েছে, দেখি ওরা কি অর্ডার করেছে। এই বসে আছে দুজন, বসে বসে গল্প করছে। কি হলো, আমাদের অর্ডার ফর্ডার কিছু হলো? চলো আমাদের অর্ডার হয়ে গেছে, গরম গরম আসছে। একবার মেনু চার্টটা দেখিয়ে দিই কি কি আছে এখানে। Banalata hotel and restaurant. তোমাদের আমরা এবার নিয়ে যাচ্ছি বনলতা রিসর্টের যে হোটেল আছে তার ভেতর দিকটায়। অপরূপ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে রয়েছে, অপরূপ সুন্দর। চলো ভেতরটা ঢুকি, তারপর দেখি কি কি আছে না আছে। এটা হচ্ছে বনলতা হোটেলের ভেতরের পরিবেশ। অপরূপ সুন্দর একটি গ্রাম্য পরিবেশ, যেখানে ভেতরে একটি পুকুর রয়েছে। সুন্দরভাবে চারিদিকে সুন্দরভাবে সবাই হেঁটে চলে বেড়াচ্ছে। এখানে সুন্দর গাছপালা রয়েছে, মানে অপরূপ সুন্দরভাবে একটা গ্রাম্য পরিবেশকে এরা সাজিয়ে রেখেছে। মানে যেটা তোমরা এখানে এসে এক রাত না থাকলে তোমরা সেটা বুঝতে পারবে না। কিন্তু আমি চাইছি তোমরা অন্তত এসে একবার থাকো। চলো এবার আমরা একটু একটু করে ভেতর দিকে চলে যাই, দেখি ভেতরে কি কি আছে। এখানে হাতের তৈরি অনেক কিছু রয়েছে যেগুলো তোমরা এখান থেকে কিনতে পারো। সুন্দর সুন্দর জিনিস তৈরি রয়েছে। চলো আমি একটু রুম বুকিং অফিসটার দিকে যাচ্ছি, তোমাদের নিয়ে যাই। তোমরা একটু রুম বুকিং অফিসে গিয়ে আবার কথা বলি, কেমন রুমের ভাড়া রয়েছে, কি রয়েছে, সেগুলো সম্বন্ধে একটু বিস্তারিত জানি। এদের নিজস্ব ফার্ম রয়েছে, আমি যেটা শুনেছিলাম। এখানে দেখুন, এখানে তোমরা যত রকম মিষ্টি খাবে, দই খাবে, সব এদের নিজস্ব ফার্ম রয়েছে। নিজস্ব গরু, নিজস্ব ছাগল, নিজস্ব মুরগি, সব কিছু নিজস্ব রয়েছে এদের। মানে অপরূপ সুন্দর একটি পরিবেশ।
মানে চারিদিকে একটা সুন্দর গ্রাম্য পরিবেশ তৈরি করে রেখেছে এরা। চলো এবার আমরা একটু অফিসের দিকে যাই। একটা খুব সুন্দর পরিবেশ, বেশ তোমরা এখানে এসে এক রাত দু রাত থাকতেই পারো, খুব ভালো লাগবে। আমরা এখন চলে আসি বনলতা রিসোর্টের রিসেপশনে। চলো রিসেপশন থেকে আমরা জেনে নিই এখানে রুমের ভাড়াটা কিরকম রয়েছে, কি কি রয়েছে, কি কি খাওয়া রয়েছে, তার পুরো ডিটেলসটা আমি এখান থেকে নিয়ে নিই। চলো আমরা দিদির সাথে কথা বলি। দিদি সুন্দর একটা হাসি দিয়ে দিয়েছে। দিদি, তোমার নামটা কি?
বৃষ্টি দাস।
আমাকে একটু বলো না, এখানে যদি কেউ আসতে চায় কলকাতা থেকে বা যে কোনো জায়গা থেকে, তারা কি করে যোগাযোগ করবে?
হুম, আমাদের কার্ড রয়েছে, ওটাতে আপনাকে হোয়াটসঅ্যাপের নাম্বার রয়েছে, আমাদের ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। হোয়াটসঅ্যাপে এখানে দুটো নাম্বার রয়েছে, নিচে দেখুন সেভেন জিরো সিক্স একটা, nine seven three two triple one seven zero six and seven zero one, ঠিক আছে? ওই নাম্বারগুলোতে আপনারা ফোন করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন, ওটাতে আমরা সব ডিটেলস আপনাকে দিয়ে দেবো। আপনার
আর আমাকে এটা বলো, এখানে রুমের ভাড়া কিরকম রয়েছে, মানে কেমন থেকে স্টার্ট শুরু,
রুমে আমাদের দু হাজার থেকে স্টার্ট, দু হাজার প্লাস জিএসটি বাইশশো চল্লিশ থেকে স্টার্ট। এরপরে শনি, শুক্র, শনি, রবি এই যে উইকেন্ডগুলো, উইকেন্ডগুলোতে ফুল রেট থাকে আমাদের তেত্রিশশো ষাট থেকে স্টার্টিং আপ টু আট হাজার তিনশো নিরানব্বই। বাকি যে ডেজগুলো রয়েছে ওগুলোতে আমরা যতটা সম্ভব পারি ডিসকাউন্ট দিয়ে আপনাকে বাইশশো চল্লিশ, ষোলোশো আশি, আঠাশশো, পঁচিশশো যতটা পারি আমরা ডিসকাউন্ট দিয়ে দিই।
বাইরে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে?
একদম বাইরে একটা রেস্টুরেন্টের বাইরে, একদম রিসর্টের বাইরে রয়েছে একটা রেস্টুরেন্ট এবং ভেতরে আমাদের একটা রয়েছে রেস্টুরেন্ট, দুটো রেস্টুরেন্ট আছে।
ঠিক আছে, মানে ফ্যামিলি রুমও রয়েছে আপনাদের, রুমও রয়েছে,
হ্যাঁ, সব রকম প্রত্যেক প্রত্যেকটা double bed, four bed, six bed, eight bed এরকম রয়েছে।
সবগুলো কি এসি নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা A C category, non A C category কোনো রুমই নেই আমাদের। আর সেকেন্ড নাম্বার, আপনি যখনই আসবেন যোগাযোগ করবেন, আমাদের এখানে মাড হাউসটা বিশেষ করে দেওয়া হয় আর কি, মাড হাউস কটেজটা খুব ভালো। আর এমনি নর্মাল রয়েছে, বিল্ডিং রুম রয়েছে, তার মধ্যে আবার হচ্ছে যে এমনি পঞ্চায়েত ভিউতে রয়েছে রুম, আপনি দেখতে পারেন।
মানে আপনি কি অনলাইন বুকিং করতে পারি
হ্যাঁ একদম অনলাইন। অনলাইন মানে হয় আপনাকে মেল করতে হবে, সেটা দেখে আমরা রিপ্লাই করব, নয়তো হোয়াটসঅ্যাপ করতে পারেন।
বা ফোনেও কন্ট্যাক্ট করে নিয়ে যান?
হ্যাঁ, ফোনেও করতে পারেন, কিংবা অন্য কোনো অ্যাপে আমাদের হয় না, বা এমএমটি থেকে করতে পারেন, এইগুলো রয়েছে ছোটখাটো। ওকে, বৃষ্টি দাস।
তোমার নামটা কি? কথা বললাম, খুব ভালো লাগলো। বনলতা হোটেলে জয়পুর ফরেস্টে রয়েছে। এখানকার বিখ্যাত মিষ্টি, যা এখানকার জয় বনলতা হোটেলের ওরা নিজস্ব ওদের ফার্ম রয়েছে, তো নিজস্ব গরুর দুধ দিয়ে ওরা বানায়, সে এক একটা মিষ্টি আর ল্যাংচা তোমার সাথে আলাপ করাবো তোমরা। দিদি তোমার নামটা কি?
আমার নাম লক্ষ্মী, লক্ষ্মী মাঝি।
লক্ষ্মী দি। লক্ষ্মী দি দেখাও এখানকার সে বিখ্যাত লক্ষ্মী দি মিষ্টিটা তুলে দেখাও।
লক্ষ্মীদি, মিষ্টি কি এখানকার তৈরি হয়? নিজস্ব ফার্মের?
হ্যাঁ, এখানকার তৈরি, আমাদের এখানেতেই তৈরি হয়।
এখানকার গরুর দুধ দিয়ে তৈরি হয়?
এখানকার গরুর দুধ দিয়ে তৈরি হয়।
কি কি তৈরি হয় আর?
ল্যাংচা তৈরি হয়, পন্নিক হয়,
আর কি তৈরি হয়? এই মিষ্টি কত করে?
আর এই রসগোল্লাটা খোয়া ক্ষীর হয়।
কত করে মিষ্টি? মিষ্টির দাম কত?
মিষ্টির দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর ল্যাংচাটা দেখো একটুখানি।
আমাদের নব্বইটা গরু আছে।
ওয়াও, তোমরা এতদিন শক্তিগড়ের ল্যাংচা দেখেছো, এবার তুমি এই ল্যাংচাটা দেখো। কত করে লক্ষ্মী ল্যাংচাটা?
ল্যাংচাটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। বাহ, অসাধারণ সুন্দর এই মিষ্টি।
হম
তোমরা যারা এখানে জয়পুর ফরেস্টে আসবে একবার লক্ষ্মীদির এখানটায় অবশ্যই আসবে। আর লক্ষ্মীদি কি আছে ওদিকে? কি আছে? খোয়া ক্ষীর?
হ্যাঁ, খোয়া ক্ষীর আছে।
মানে খোয়া ক্ষীর কি তোমাদের নিয়ে এসে গরু দুধ ফার্ম দিয়ে তৈরি?
খোয়া ক্ষীর এটা আমাদের গরু, মানে গরুর দুধের তৈরি করা এই জিনিসটা।
বাহ,
এই যে দেখছেন, এটা টেস্টটাই আলাদা।
এর দাম কত?
আর এর দাম আশি টাকা।
এর দাম আশি টাকা। বাহ,
পিওর, কোনো কিছু ভেজাল নেই।
কোনো ভেজাল নেই।
না।
বাহ। বন্ধুরা, তোমরা যারা আসবে জয়পুর ফরেস্টে অবশ্যই বনলতা রিসোর্টে এখানে মিষ্টি খেও, অসাধারণ টেস্ট। আমি নিজে খেলাম, আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, কিন্তু খেলাম, অসাধারণ সুন্দর। মানে কোনো কেমিক্যাল নেই, কোনো ভেজাল নেই, কিছু নেই। আর সকালে ব্রেকফাস্ট খুব একটা তেল মশলা আমরা খাবো না, যেহেতু আমাদের সারাদিনের প্রোগ্রাম আছে, রাত্রে আবার বিশাল প্রোগ্রাম রয়েছে, ঠিক আছে? এই জন্য সকালবেলা হালকা তরকা আর হাতে রুটি এই দিয়ে শুরু করলাম। তারপর চলুক সারাদিন, দেখা যাক কি কি থাকে। চলো বনলতা রিসোর্ট থেকে বেরিয়ে পড়লাম। এখন এই মানে কি বলবো না, এত ভালো লাগছে এই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এরকমভাবে সুন্দর একটা সকাল। বোরিং আছে মনে হচ্ছে, ওই তো সামনে লেখা আছে। চলো আমরা ভেতর দিকে চলে যাচ্ছি। জয়পুর ফরেস্ট থেকে আমরা বাঁদিকে রাস্তা নিয়ে নিয়েছি। ওহ, অপরূপ সুন্দর একটা পরিবেশ, চারিদিকে ভিউটা তোমরা শুধু দেখো, ও পাগল করে দেওয়ার মতন ভিউ, পাগল করে দেওয়ার মতো। এরম জঙ্গলের ভেতরে এরম একটা অপরূপ সুন্দর রাস্তা, আর চারি দুদিকের গাছগুলো মনে হচ্ছে আমাদের welcome জানানোর জন্য দাঁড়িয়ে রয়েছে, আর তার মাঝখান দিয়ে আমরা চলছি।
জয়পুর ফরেস্ট ব্রিটিশ এয়ারডোম বাঁকুড়া জেলার জয়পুর বন অঞ্চল অবস্থিত। এটি একটি সাময়িক বিমান ঘাঁটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের দ্বারা নির্মিত হয়েছিল। আনুমানিক উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত চালু ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মা অভিযানে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বাঁকুড়া জেলার জয়পুর একটি সুন্দর গন্তব্য, যেখানে শাল, পলাশ, মহুয়া এবং নিম গাছের ঘন জঙ্গল আছে। এই অঞ্চলে বহু আদিবাসী মানুষের বসবাস করে এবং তারা বহু বছর ধরে এখানেই বসবাস করে চলেছে।
এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বিষ্ণুপুরের দিকে, কিন্তু আমাদের এই মুহূর্তে বিষ্ণুপুর যাওয়ার কোনো রকম প্রোগ্রাম নেই। আমরা যাচ্ছি এখন পুরুলিয়ার দিকে, আমরা এই রাস্তাটা নেব। চলো চলো আমরা এখন চলে এসেছি, প্রায় বেলা বারোটা বাজে। এখান থেকে পুরুলিয়া এইট্টি ফোর। চলো বন্ধুরা, আমরা পুরুলিয়া চলে এসেছি। অক্ষয়ের সাথে দেখা হয়ে গেছে, দাদা এবার পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে আমাদের, কোথায় কোথায় ঘুরাবে, কি কি দেখাবে।
Welcome and স্বাগতম জানাই সবাইকে পুরুলিয়াতে। আর আমরা এখন পুরুলিয়া শহরে আছি, আর আমি এখানে রই।
হ্যাঁ আবার
এরপর আমরা যাবো অযোধ্যা পাহাড়, বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে। তো দেখতে থাকো আর সাথে থাকো আমাদের, আর আসো পুরুলিয়া, ভিজিট পুরুলিয়া।
হ্যাঁ চলো তো যাই, তারপর আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। চলো বেরিয়ে পড়ি এখান থেকে। হাই বন্ধুরা, আমি প্রীতম বিন্দাস লাইফ থেকে। আমরা এখন চলে এসেছি পুরুলিয়া। পুরুলিয়া এমন একটা জায়গায় এসেছি যেখানে অসংখ্য পলাশের বাগান। সেখানে আমরা এসেছি, সেই জায়গাটা তোমাদের তোমাদের দেখাবো আমি। এই জায়গাটার নাম পায়রা চালে, একটা পুরুলিয়ার একটা জায়গা।
হ্যাঁ, পায়রা চালে,
এখানে এক দাদা আছে, আমি ওনার সাথে তোমাদের কথা বলে দেবো, তারপরে এই জায়গাটা পুরো ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো। দাদা, এই জায়গার নাম কি আছে?
পায়রা চালে।
পায়রা চালে।
হুম, হ্যাঁ, খুব পলাশ আছে
এখানে খুব পলাশ আছে, মানে কোন সময়টা ভালো পলাশ পাওয়া যায়?
এখানে। বৈশাখ মাসে ভালো পলাশ পাওয়া যাবে।
বৈশাখ মাসে পুরো বাগান ভর্তি।
হুম, বৈশাখ মাসে। হুম হুম, বাগান আছে।
আর তোমরা কি গরু ফরু এখানে চালাও?
হ্যাঁ, আমরা এখানে গরু চড়াই।
তোমার আর এই রাস্তা সোজা চলে চলে যাচ্ছে কোথায়?
এটা চলে যাচ্ছে কালী পাহাড়ি, কেনবোনা।
কালী পাহাড়ি।
হ্যাঁ, কালী পাহাড়ি, ওখানেও পলাশের বাগান আছে।
ওখানে কি আছে? ওখানেও পলাশের বাগান আছে।
হুম হুম।
বাহ, খুব ভালো লাগলো কথা। দাদা কি না আপনার?
আমার নাম ভাগবত গড়াই।
ভাগবত বাড়ায় সেই পলাশের বাগান, মানে কয়েকশো বিঘা বিঘা জমি শুধু পলাশ আর পলাশ, অসংখ্য পলাশ নিচে পড়ে আছে।
হ্যাঁ।
খুব সুন্দর লাগছে। গাছের ওপরটা দেখো তোমরা, খুব সুন্দর পলাশে পুরো ছেয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি এখন সেই পুরুলিয়ায়, যেখানে পলাশ, অজস্র পলাশ নিচে পড়ে রয়েছে। আমার বন্ধু দেখাচ্ছে এটা, আর যেখানে চারিদিকে শুধু পলাশ আর পলাশ লাগছে, অপরূপ সুন্দর। সামনে থেকে দেখা ফুলগুলোকে একটু,
হ্যাঁ হ্যাঁ, সামনে থেকে দেখুক।
উফ, অপরূপ সুন্দর। দাদা এখনো কদিন থাকবে ফুলগুলো?
আর পনেরো কুড়ি দিন থাকবে।
আর পনেরো কুড়ি দিন থাকবে। তার মানে তোমরা বন্ধুরা যারা এখনো পলাশ দেখতে চাও চলে আসতে পারো। এখনো পনেরো কুড়ি দিন এরকম পলাশ, সুন্দর সুন্দর পলাশ থাকবে, ঠিক আছে?
হুম।
অপরূপ সুন্দর। যাক চলো বন্ধুরা, আর কি চাই,
পিন্দারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দারে পলাশের বন পলাবো পলাবো মন।
ক্যামেরা, কথা, একটা বাইক, একটা দৃশ্য,
ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে রে কাটে রে, বতরে পীরিতির ফুল ফুটে, বতরে পীরিতির ফুল ফুটে।
বেশি কিছু চাওয়ার নেই না জীবনে। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি এখন পুরুলিয়া। পুরুলিয়া এখন আমরা এমন একটা জায়গায় রয়েছি, এখন দেখা পেয়ে গেছি ময়ূরের, বসে আছে সুন্দরভাবে, নিজের মতো ভাবনা চিন্তা করছে, ভাবছে এরা কারা আসলো আমাকে বিরক্ত করতে।
দাও দাও তুমি দাও,
অপরূপ সুন্দর,
দাঁড়াও ওখানে।
অপরূপ সুন্দর। চলে আস না, একটু থাক, দুই একটা কথা বলি তারপর যা।
আয় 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 আয়।
ওয়াও, নাম কি? সুন্দর লাগছে, আমাদের জাতীয় পাখি ময়ূর। চলো আমরা এখন সবাই চলে এসেছি সূর্যমুখী ফুল দেখতে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
লা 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 লা
লা লা লা লা লা।
লা।
হাই বন্ধুরা, সারাদিন খুব টায়ার্ড, কিন্তু মন একদমই টায়ার্ড না, মনটা খুব চাঙ্গা, অপূর্ব এনজয় হচ্ছে। গজাবুড়ু, ঠিক আছে, মনে হচ্ছে কেউ একজন শুয়ে রয়েছে। হ্যালো বন্ধুরা, আমরা আজকে সারাদিনটা ভালোই কাটলো। এখন আমরা যাচ্ছি কয়রা বেড়া, ওখানে আমরা টেন্ট লাগাবো, ওখানে আমাদের ক্যাম্প হবে। আজকে নাইট ওখানে নাইট স্টে করবো আমরা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় ক্যাম্প লাগাচ্ছি, কোথায় থাকছি, কী কী খাচ্ছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো আমরা আগাই, তারপরে আবার দেখা হবে, ঠিক আছে? ভিডিও রানিং করো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো।
এই সুন্দর প্রকৃতির ভিউ উপভোগ করতে করতে আমরা একটু একটু করে এগিয়ে চলেছি। এখন সীতাকুণ্ড, এই সেই সীতাকুণ্ড, এই সেই সীতাকুণ্ড। কাকা, এটা পাতাল থেকে জল উঠছে নাকি? পাতাল থেকে, একদম পাতাল থেকে উঠছে না? হ্যাঁ, এই সীতাকুণ্ড সম্বন্ধে কাকার সাথে আমাদের দেখা হয়ে গেছে। আপনার নামটা কি কাকা?
আমার নাম সতীশ লায়া।
হ্যাঁ, এই আমাকে এই সীতাকুণ্ডের গল্পটা বলো।
এবার অযোধ্যা পাহাড় যখন চোদ্দ বছর বনবাস ছিলেন এই জায়গাতেই, অযোধ্যা পাহাড়ে থাকাকালীন জঙ্গলে ছিলেন রাম লক্ষ্মণ সীতা দেবী। সেখানে আম খেয়েছিলেন, পেয়ার, রজনীগন্ধা গাছের ছালখানে একটু বসে নিয়ে একটু বিশ্রাম করলেন এই জায়গাতেই, যেখানে উঁচু জায়গা বেদান্ত আছে। সেখান থেকেই সীতা দেবী জিজ্ঞেস করছেন, এই প্রভু রামচন্দ্র, আমি জল কোথায় পাবো? সেখান থেকে বসেন তীর মারামার সঙ্গে জল বার হয়েছে, এর সে কোনো জল কমনে বাড়াবানে কে থাকবে? এর আমার শ্বেতকুণ্ড।
হুম, তাহলে এটাকে কে মেরেছিল? রাম, এটা বানটা রামচন্দ্র বান মেরে এখানে জল,
এটা রামচন্দ্র, রামচন্দ্র বারবার জল সীতা পান করেছিলেন
পান করেছে, মানে এই পাতাল থেকে রামচন্দ্র বান মেরে জলটা তুলেছিল, ও সেই জল সীতা খেয়েছিল, তাই তো?
পাতাল থেকে জল বারমাই জল বাড়িয়েছে দেখুন, সীতা খেয়েছিল দেখুন।
বাহ। বন্ধুরা, আমাদের অ্যাডভেঞ্চার প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। এই যে আমার বাইক, আর এখানে টেন্ট লাগানো হচ্ছে। আমরা ঠিক চেমটাবুরু পাহাড়ের পদতলে আছি, তাই তো? একদম চেমটাবুরু পাহাড় পদে। এবার সেই ভিউটা, সেই পরিবেশটা, এটা সকালবেলা আপনাদের আমি শেয়ার করতে পারবো, তাই তো? সে রাতে বলে বোঝানো যাবে না,
এখন আমরা দেখি দু চোখ ভরে।
এখন আমরা দেখছি। চলো, আমাদের দুটো টেন্ট একটা হয়ে যাচ্ছে। এদিকের ভিউগুলো কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকে একদম অন্ধকার। আমি দেখাচ্ছি একদম তোমাকে, দেখো তোমরা। এই আমার গাড়ি যদি লাইটটা আমি অফ করি, পুরো অন্ধকার, পুরো আলো, পুরো অন্ধকার, পুরো আলো। চলো, আমাদের দুই দু নম্বর টেন্টটা লাগানো হচ্ছে।
তুমি লেক খুলছো, তোমার সামনে লেক দেখা দিচ্ছে। তুমি এদিকে টেন্টে বসে আছো, তোমার সামনে পাহাড় আছে।
চলো, টেন্টটা আমাদের লাগানো হচ্ছে, আমরা টেন্টটা লাগাচ্ছি। দাও, তোমরা যারা যারা এরকম অ্যাডভেঞ্চার প্রোগ্রাম করতে চাও, দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও।
আহা,
La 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 la.
শুধু একটা চিন্তা, রাতে ভূত আসবে কিনা। রাতে ভূত আসবে না তো ভাই?
ভূত যদি আছে আসে তো আমরা আছি, আমরা আরো আমাদেরকে দেখে ভয় পালাবে।
ভূত আসলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি যদি ভূত নিয়ে আসে তখন তো তোরা আর বাঁচাবি না ভাই। চল বন্ধ কর। হ্যাঁ, এই তো আমাদের টেন্ট কমপ্লিট, আমরা ভেতরে চলে এসেছি। দেখো ভেতরে ভিউটা, হাই করে দাও।
হাই এভরিবডি।
ও আছে,
হ্যালো,
আমরা তিনজন রয়েছি। আর কিছুক্ষণ পরে আমাদের খাওয়া দাওয়া তৈরি হবে, আমরা খাবো রুটি, মাংস, আর কি হবে আমাদের এখানে? বারবিকিউ হবে।
বারবিকিউ।
বাহ, বিশাল অ্যাডভেঞ্চার প্রোগ্রাম হচ্ছে একটা, সত্যি বলতে অ্যাডভেঞ্চার। যখন পুরো ভিডিওটা তোমরা দেখতে পাবে তখন বুঝতে পারবে এটা মানে লাইফটাকে মাঝে মাঝে এরকম অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়তে হয়। আমরা যারা ডেলি বেসিসে অফিসে কাজ করি বা কোনো বিজনেস করি, লাইফটা পুরো বোরিং হয়ে যায়। মাঝে মধ্যে দুই চার দিনের ছোটোখাটো অ্যাডভেঞ্চার করলে লাইফটা রিফ্রেশ হয়ে যায়, একদম
তবে কেমন হতো তুমি বলো তো?
La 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 la.
relax হচ্ছে বলে।
লা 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 লা
চলো একটু পরে খাওয়া দাওয়া করবো, তখন আবার ভিডিও করবো।
La
আর সব থেকে মেন আকর্ষণ হচ্ছে গিয়ে কালকে সকালটা, কালকে সকালটা যেটা আমরা পাবো, ওহ অসাধারণ, অসাধারণ।
লা।
চলো সেই অপেক্ষা করতে হবে আমাকেও আর তোমাদেরও। চলো বাই, পরে আসছি আবার। বাইরে কিন্তু বিশাল ঠান্ডা লাগছে আর চারিদিকে সুন্দর হাওয়া দিচ্ছে। আমাদের টেন্টটা এদিকে রয়েছে।
পুরো চারিদিকে পাহাড়, চাঁদ মাথার উপরে। কি সুন্দর পরিবেশ। হ্যাঁ
একটা আওয়াজ হচ্ছে শোনো।
হ্যাঁ, খাপ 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 করে তো
হ্যাঁ, কি আওয়াজ?
বাঘ জল খাচ্ছে।
এসব বলো না, আমি এখান থেকে পালাবো, এসব বাঘ ফাক বলো না।
না না, চারিদিকে জঙ্গল ফঙ্গল, বাঘ হরিণ এগুলো আসবে, হাতি আসবে, কোনো ব্যাপার না।
ব্যাস ভগবান তুলে নাও আমাকে।
অ্যাডভেঞ্চার, এটাই তো অ্যাডভেঞ্চার। ব্যাপক হাওয়া বইছে চারিদিকে, পুরো একদম ঠান্ডা। কেমন হাওয়া বইছে দেখো। রাতটা তো কাটুক, তারপর সকালটা জানি না কি হবে। খুব একটা টেনশনে রয়েছি, বিশাল টেনশনে রয়েছে। মানে চারিদিকে জঙ্গল, পাহাড়ের মাঝখানে রয়েছি আমরা। মানে সেটা মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না কিরকম একটা জায়গায় রয়েছে। ভয়ও আছে মনের মধ্যে। বারবিকিউর অ্যারেঞ্জ করা হচ্ছে, কাঠ লাগানো হচ্ছে,
ফরেস্ট অফিসার তোমারও অসুবিধা করবে আর আমারও।
না, এটা তুমি ঠিকই বলেছো, বিকেল বেলা গিয়ে রাত্রে স্টে করে যাবে। আমরা
আর কিছু সময়ের মধ্যে আমাদের বারবিকিউ স্টার্ট হবে।
রাত্রে আমাকে কল এসেছিল, তো তারপর আমি কোনোদিন যাই।
দেখো স্টে করা বরাবর নয়।
চলো, আমাদের আগুন জ্বলে গেছে বারবিকিউবের।
ও সেরা, আমার এত ঠান্ডা লাগছে, একটু আগুনের সামনে আসে।
সবাই খয়রা ড্যাম থেকে আস্তে আস্তে উঠে পড়েছে থালা বাসন হাতে নিয়ে। সবাই যে যার কাজ নিজে নিজেরাই করে নিয়েছে।
ওইটা প্রমাণ করছে
খুব সুন্দর একটা সময় কাটলো। চলো, আমাদের বারবিকিউ রেডি হচ্ছে।
কে দেখেছি কোন
দেখো আমাদের কিন্তু পুরো একদম ন্যাচারাল সব কিছু। আমাদের বাটার লাগানো হচ্ছে। আমাদের বাটার কিছু লাগাচ্ছে দাদা?
পাতা দিয়ে, পাতা দিয়ে আমুল বাটার।
দেখো পাতা দিয়ে, পাতা দিয়ে আমুল বাটার লাগানো হচ্ছে।
ফুল ন্যাচারাল,
ফুল ন্যাচারাল ব্যাপার, মানে ন্যাচারাল বারবিকিউ, ঠিক আছে।
বন্য বন্য পুরো বন্য।
অসাধারণ সুন্দর, অসাধারণ। আমাদের প্রোগ্রাম খাওয়া দাওয়া চালু হয়েছে। এখন কটা বাজে ঘড়ি স্ক্রিনে দেখি একটুখানি। এখন বাজে এগারোটা সাঁইত্রিশ রাত, চারিদিকে অন্ধকার। আমাদের ট্রেনগুলো সব রেডি রয়েছে, দেখে নাও। এখানে আগুন জ্বলছে, আর বাইকও আছে, ব্ল্যাক বিউটি। এবার আমাদের ডিনারের পালা। সুন্দর চলছে রুটি ভাত। দেখি মাংসটা একটু দেখাও দেখি। ও অসাধারণ, উফ কি কালার, অসাধারণ কালার, দারুণ দারুণ,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
ও দাদা
একদম ফাটাফাটি প্রোগ্রাম চলছে।
অনেক মাংস জলটা তলে থাকতে নেবো।
কি মাংসর কালার এসছে কি!
হ্যাঁ, মাংসগুলো দাও।
এটা কি দেশি মুরগি নাকি?
কে এটা দেশি মুরগি।
দেশি মুরগি, ও পিওর দেশি মুরগি। হ্যাঁ চলো, এটা পুরুলিয়ার পিওর দেশি মুরগি, একদম দেশি মুরগি, পুরুলিয়ার দেশি মুরগি, সাথে ভাত গরম গরম। খাওয়া দাওয়া করছি।
অসাধারণ সুন্দর একটা সময় কাটছে। তোমরা যারা যারা এরকম অ্যাডভেঞ্চার প্রোগ্রাম করতে চাও আমার সাথে যোগাযোগ করো। অসাধারণ অ্যাডভেঞ্চার প্রোগ্রাম হচ্ছে এই জঙ্গলের মধ্যে, চারিদিকে পাহাড়। চলো সঙ্গে থাকো, খেয়ে নি, আবার তারপরে আবার আসছি। বাই। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন আমরা থার্মাসগুলো ধুয়ে নিচ্ছি। আমরা আছি এখন খয়রাবেড়া ড্যামে, এই ড্যামের জন্য খাওয়া দাওয়া থালা বাসনটা ধুয়ে নিচ্ছি। এখন বাজে রাত বারোটা। চলো এরপরে আমরা উঠাই আমাদের টেন্টের দিকে, তারপর আবার ভিডিও করি, সঙ্গে থাকো। আমাদের ডিনার কমপ্লিট। এখন আমি আছি খয়রা বেড়া ড্যামে। আমাদের টেন্টগুলো হাওয়া খুব দিচ্ছে।